আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
আগরতলা শহরে বিভিন্ন ওয়ার্ডে দীর্ঘদিন ধরে চলা পানীয় জলের সমস্যা নিয়ে আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পুর নিগমের ঊর্ধ্বতন আধিকারিকরা এবং বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটররা। বৈঠকে শহরের জল সরবরাহ সংক্রান্ত বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করা হয় বিস্তারিতভাবে। আগরতলা পুর নিগম এলাকার মোট ১৭,৩৭৭টি বাড়িতে এখনও পর্যন্ত পানীয় জল পৌঁছানো সম্ভব হয়নি। এই সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্যে পুর নিগম বিশেষ উদ্যোগ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। এছাড়াও স্মার্ট সিটি প্রকল্পের কাজ চলাকালীন সময় যদি পানীয় জল, বিদ্যুৎ বা গ্যাসের লাইনে কোনো ধরনের ক্ষতি হয়, তাহলে তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একটি কুইক রেসপন্স টিম গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দল জরুরি পরিস্থিতিতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সমস্যা সমাধানের কাজ করবে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। সাধারণ নাগরিকদের ভোগান্তি কমাতে ভবিষ্যতে আরও সমন্বিত পরিকল্পনার মাধ্যমে শহরের পরিষেবা ব্যবস্থাকে শক্তিশালী করা হবে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
যেসব ওয়ার্ডগুলিতে, যে জায়গাগুলিতে, সেগুলি কীভাবে সমাধান করা যায় এবং আমাদের কী কী জল বোর্ড আমাদেরকে আশ্বস্ত করেছেন, কী কী প্রজেক্ট নেওয়া হয়েছে। যে আমরা দেখেছি যে আমাদের যত বাড়ি আছে আগরতলা শহরে হাউস আছে, তার মধ্যে আমরা প্রায় ১৭,৩৭৭ জনকে আমরা কানেকশন দিতে পারিনি এখন অবধি। তো এগুলোর জন্য প্রজেক্ট তৈরি করা হয়েছে। আগামী দিন অমৃত ও এবং ওয়ানের যেগুলি কাজগুলি আছে সেগুলি আমরা চালু করব। পাশাপাশি নতুনভাবে কিছু প্রজেক্ট তৈরির হাতে নেওয়া আছে এবং এই সিস্টেমটা যাতে সুন্দরভাবে হয়, প্রতিটি জায়গায় যাতে প্রতিটি পিজিটি আমাদের আছে সেগুলি যাতে সুন্দরভাবে চালানো যায়, পাম্প অপারেটর যে সঠিকভাবে কাজ করে। এবং বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এর মধ্যেও, স্মার্ট সিটি লিমিটেড এখন সারা শহরে কাজ করছে। কোথাও কোথাও দেখা যায় যে যোগাযোগের অভাবে বা কমিউনিকেশনের জন্য কিন্তু যখন তারা কাজ করছেন জলের লাইন কেটে যাচ্ছে, ইলেকট্রিক্যাল লাইন ডিস্টার্ব হচ্ছে বা গ্যাস লাইনের প্রবলেম হচ্ছে, সেগুলো যাতে না হয় এবং জল বোর্ড নিজেরা তারা একটা নতুন ব্যবস্থাপনা করছে। যেমন এখন কোথাও ফায়ার সার্ভিস আগুন লাগলে ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে ফোন করলে যায় বা টিএনজিসির গাড়ি যায়। এখন তারাও একটা আর্জেন্ট একটা টিম একটা করছে না আপনারা করেছে, যেটার সঙ্গে সঙ্গেই তার ইউনিফর্ম পরা থাকবে, যে জল মানুষের কমপ্লেন যখন করবে যে তার লাইনটা কেটে গেছে, জল পাচ্ছে না বা এখন প্রয়োজন, জল বোর্ড থেকে যাবে, লোক যাবে, লোক গিয়ে তারা ড্রেস করা থাকবে, জানতে পারবে যে কমপ্লেনটা মানুষ করেছে যে আমার বাড়িতে জল পায় না বা লাইনটা কেটে গেছে, রাস্তায় জল বেরোচ্ছে, সঙ্গে সঙ্গে তারা যে অ্যাকশন নিচ্ছে এটা কিন্তু মানুষ জানতে পারবে। এমনিতে জল বোর্ড কাজ করে।